তো আপনার এই দশ কাঠা জমিতে আপনি কত টাকা ইনকাম করবেন ভাবছেন? এটা একটা স্বল্প মেয়াদী ফসল, একদম অল্প দিনে।
হ্যাঁ, এটা এখন মোটামুটি দাম আপনার বিশ টাকা পঁচিশ টাকা বিক্রি হয়েছে।
হুম,
তো একটা সত্তর আশি হাজার টাকার একটা টার্গেট আছে।
কেমন
এখন কাদা আছে এমনি হালকা, জল নাই না।
জল নেই, তাহলে কি এই শশা কি তাহলে পুরো জল কাদাতেই হয়?
হ্যাঁ, জল কাদাতেই এটা ভালো হয়।
প্রিয় দর্শক, প্রতিবেদনের প্রথমেই আপনাদের স্বাগত। তো আমি এখানে চলে এসেছি একটি শশার বাগানে। এখানে দশ কাঠা জমিতে তিনি শশা লাগিয়েছেন। আর প্রচণ্ড বৃষ্টির মধ্যে দিয়ে, এর আগে তো আপনাদের দেখেছি পুরো জমিতে জল কাদা ছিল, একটু হয়তো শুকিয়েছে, কয়েকদিন বৃষ্টি হয়নি। তো তিনি কিভাবে চাষ করলেন, তার কত টাকা ইনকাম হতে পারে, কি পরিমাণ খরচ হতে পারে, এটা আপনাদের সামনে পুরোটাই তুলে ধরবো। আপনারা ভিডিওটি স্কিপ করবেন না। তো দর্শকবৃন্দ, চলুন আমরা কথা না বাড়িয়ে ভিডিওর মূল পর্বে যাই। এই শশা জমির ভিডিও হয়তো আমরা কয়েকদিন আগে আপনাদেরকে দেখিয়েছি। আর মোজাম্মেল ভাই তো আমার চ্যানেলে চিরপরিচিত মুখ। তিনি গত বছর ভিয়েতনাম সরিষা লাগিয়ে চাষ করে ফলন ফলিয়ে আমাদেরকে তাক লাগিয়ে দিয়েছেন। তো তার একটা স্বপ্ন, তিনি বলেছিলেন যে এখানে আমি দশ কাঠা শশা বসিয়েছি, তার একটা স্বপ্ন যে সে একটা ভালো অঙ্কের ইনকাম করবে। তো আমি তার মুখ থেকে সোজাসুজি জানবো তার কত টাকা ইনকাম হতে পারে। বলেন মোজাম্মেল ভাই, কেমন আছেন?
ভালো, আলহামদুলিল্লাহ।
তো আপনার এই দশ কাঠা জমিতে আপনি কত টাকা ইনকাম করবেন ভাবছেন? এটা একটা স্বল্প মেয়াদী ফসল, একদম অল্প দিনে।
হ্যাঁ, এটা এখন মোটামুটি দাম আপনার বিশ টাকা পঁচিশ টাকা বিক্রি হয়েছে।
হুম,
তো একটা সত্তর আশি হাজার টাকার একটা টার্গেট আছে।
আর দাম বাড়লে হয়তো আরো বেশি হয়ে যাবে,
হ্যাঁ, দামটার উপর নির্ভর করে এটা।
আর অনেক সময় দাম কমে গেলে হয়তো লস হতে পারে।
হ্যাঁ, লসও হয়।
মানে এটা খুব একটা ভালো কথা, খুব একটা ভালো কথা বলেছেন আপনি যে দামের উপর নির্ভর করছে, বলা যাবে না কত টাকা বিক্রির বাটা হতে পারে।
তো হ্যাঁ, মোটামুটি দাম খারাপ নাই। হ্যাঁ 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 হ্যাঁ
হয়তো কুড়ি পঁচিশ টাকা থাকলে তো সত্তর আশি কি ষাট এরকম হলো। এবার একটু বেশি হলে কি হবে, ইনকামটা আরো বেশি বেড়ে যাবে।
হুম, হ্যাঁ হ্যাঁ
আর শশা তো এমন একটা ফসল, স্বল্প মেয়াদি, একে ঠিকঠাক যত্ন না করতে পারলে হট করে নষ্ট হয়ে যেতে পারে, আর তাকে বাকে চাষ করতে হবে।
হুম, হবে না, নষ্ট হয়ে যায়। হুম,
তো এটা কি মাসে বসেছিলেন আপনি?
এটা আমি ভাদ্র মাসে বসিয়েছি।
তো আপনার কটা পালি হলো এখন?
আমার হলো এখন আজকে দিয়ে ষাটটা হচ্ছে।
সাতটা পালি হয়েছে।
হ্যাঁ,
আর কি পরিমাণে উঠছে? কবে তুলেছিলেন লাস্ট পালি? কবে তুলেছিলেন?
লাস্ট পালি কালকে তুলেছি।
কালকে? ও মানে প্রতিদিন তুলছেন?
হ্যাঁ, কালকে হয়েছিল আমার ধরেন পঞ্চান্ন ষাট কিলো ভালো হয়েছিল, আর দশ কিলো মতন আপনার একটু লাল হয়েছিল।
তো কাল কতটা হয়েছিল? হ্যাঁ, মানে পঁয়ষট্টি সত্তর কেজি মতো।
হ্যাঁ, পঁয়ষট্টি সত্তর।
আর ওটা তো হবেই, কিছু তো ইয়ে থাকবেই, বাঁকা টাকা থাকবে, এরকম থাকবে।
হ্যাঁ, এটা এটা হ্যাঁ, এটা তো প্রতিদিনের
আর আজকে কতটা উঠবে মনে হচ্ছে?
ওই মোটামুটি ওরকমই ষাট কিলো পঞ্চাশ কিলো এরকম একটা টার্গেট।
তো এখন এই কয়েকদিন থেকে তো সত্তর কেজি পঁচাত্তর কেজি বলছেন কি ষাট কেজি উঠছে, তাহলে আপনার এর থেকে কি বাড়বে না?
হুম,
বাড়তে তো পারে ফলন।
হ্যাঁ, ওটা তো বহরের ব্যাপার তো, অনেক সময় বহর হয়তো রোদ্রে কেটে যায়, লাল হয়ে যায়, দিয়ে নষ্ট হয়ে যায়, ওটা হ্যাঁ ফলনটা বেড়ে যায়।
আর একসঙ্গে অনেক টিকে গেলে তখন হয়তো ফলনটা একটু। আর প্রতিদিন তুলবেন আপনি?
হ্যাঁ, প্রতিদিনই তোলা, আমার একদিনও কামাই নেই, প্রতিদিন।
তো আপনি এখানে কি সার ব্যবহার করেছেন?
সার এখন আমি এই কালকে দিয়েছি ডিওপি, ডিওপি সারটাই দিয়েছি,
হুম, আর দশ কাঠা জমিতে কতটা দিয়েছেন?
পঁচিশ কিলো ডিওপি দিয়েছি।
এত সার খায়?
হ্যাঁ, এতে সার খায় খুব।
আর লাগানোর সময় তো কি দিয়েছিলেন?
লাগানোর সময় তো আমি পরের আপনার আগে বলেছি, ওটা আমি কিছুই দিইনি।
মানে কিছুই ব্যবহার করেননি।
না,
তাহলে কবার সার দেওয়া হলো আজ পর্যন্ত?
আজ দুবার হচ্ছে।
দুবার হচ্ছে।
হ্যাঁ,
আর কীটনাশক কি ব্যবহার করেন?
কীটনাশক আমি করি ধরেন এমনি ফাঙ্গাসাইড হিসাবে আপনার সাপ পাউডার করি, কারজেট করি, হ্যাঁ ব্লু কপার করি।
হুম,
আর আপনার মাকড় মারা, ফুদকি মারা এগুলো ধরেন আপনার বায়ারের কনফিডর করি, আপনার ষোলো মান বায়ারের, মানে হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, হয়তো সময়তে কাকা দিই, ওটার সঙ্গে কাকা দিয়ে দিই, এভাবে আমি পরিচর্যাটা করি।
মানে অল্টারনেট করে বিভিন্ন রকম। তা আপনি আনুমানিক একটা বলেন যে আপনার দশ কাঠা জমিতে খরচ কত হতে কতটা হতে পারে?
খরচ আপনার পনেরো হাজার তো হবে।
পনেরো হাজার খরচ হবে।
হ্যাঁ, পনেরো হাজার খরচ হবে।
তো এটা কি আপনার যে লেবার খরচা সব ধরে নাকি?
হ্যাঁ, পনেরো হাজার খরচ হবে।
মানে লেবার খরচা, সার, বিষ, মানে মাচা তৈরি করতে তার বাঁশ খুঁটি যে আছে, মানে পনেরো হাজার টাকার মতো খরচা হবে।
হ্যাঁ, সার্ভিস। হ্যাঁ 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 হবে।
আর যদি এরকম দাম পান তাহলে হয়তো পঞ্চাশ হাজার টাকার মতো লাভ থাকতে পারে।
হ্যাঁ
আর যদি দাম বেশি হয়ে যায় তাহলে তো আরো বেশি আপনার মুনাফা আসবে।
হ্যাঁ, ওটা দামের উপর নির্ভর, তবে একটা টার্গেট থাকে।
তো এখানে তো প্রচুর ধরে আছে মোজাম্মেল ভাই, ছোট বড়, তারপরে হারভেস্ট হচ্ছে এখন।
হুম, আপনার হ্যাঁ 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 তোলেন।
এই যে এখানে একটা হারভেস্ট হবে, অনেক ধরে আছে। তো তো মোজাম্মেল ভাই, আমি তো গত যে ভিডিও দেখেছি প্রায় এক সপ্তাহ আগে, তখন তো মাটিতে পুরো কাদা ছিল, মানে জলও ছিল,
হ্যাঁ হ্যাঁ, জলটা শুকিয়েছে।
কিন্তু এখন কাদা, তাই না?
হ্যাঁ,
এখন একটা পা পা দিয়ে দেখাও, পা দিয়ে দেখাও কিরকম কাদা, পা বসছে কেমন,
এখন কাদা আছে এমনি হালকা, জল নাই।
কিন্তু জল নেই।
না,
তাহলে কি এই শশা কি তাহলে পুরো জল কাদাতেই হয়?
হ্যাঁ, জল কাদাতেই এটা ভালো হয়।
তো এখন তো আপনার বর্ষা শেষ মোটামুটি, বৃষ্টি যদি না হয় তাহলে কি এভাবে জল কাদা করে রাখতে হবে জমিকে?
হ্যাঁ হ্যাঁ, জল কাদা তো আমাকে জল দিতে হবে।
এরকম জল কাদা রাখতে হবে, মানে এই হয়তো দু একদিনের ভেতরে জল দিতে হবে নাকি?
হ্যাঁ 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 হ্যাঁ।
তো দর্শকবৃন্দ, আমরা ভিডিওটি আর দীর্ঘায়িত করছি না। যে সমস্ত বন্ধুরা আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করেননি তাদের কাছে অনুরোধ, আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে বেল আইকন বাজিয়ে দিন। যে সমস্ত বন্ধুরা ফেসবুক পেজে দেখছেন তাদের কাছেও একই রকম অনুরোধ, আমার পেজটিকে আপনারা ফলো করে দিন। আর যদি কোনো রকমের প্রশ্ন থাকে অবশ্যই আপনারা কমেন্ট বক্সে জানাবেন, আমরা চেষ্টা করব উত্তর দেওয়ার। পরবর্তী নতুন ভিডিও নিয়ে আসা পর্যন্ত ভালো থাকবেন, সুস্থ থাকবেন, ধন্যবাদ।